নমস্কার, আমরা এখন যাচ্ছি আমার মেয়ের জন্য একটা বাসা দেখতে, মেহেরপুর। মেহেরপুর কোন জায়গায়?
মেহেরপুর সরকারি কলেজ।
মেহেরপুর সরকারি কলেজ। তো সকালে উঠে সামান্য একটু খাবার খেয়েছি। ও বলেছে ভাত খাওয়ার জন্য, ভাত খাই নাই, ওই শুধু কলা, মুড়ি আর ডিম খেয়েছি। তো এখন চলে যাচ্ছি মেয়ের জন্য বাসা দেখতে। ওর 28 তারিখ কলেজে জয়েন করবে। তো এর ভিতরে একটা বাসাও দেখতে হবে। বাসা না হলে তো এত দূর থেকে আসা যাওয়া করা সম্ভব না, 2-3 ঘন্টার রাস্তা। তো চলুন আপনারাও আশপাশ দেখতে দেখতে যাব।
5-6 মিনিট হেঁটে আমরা খোকসা বাজারে আসলাম। তো এখান থেকে কুষ্টিয়ার বাসের জন্য অপেক্ষা করছি। এদিকে আবার সিএনজি ড্রাইভার দুই একজন বলছে যে কাকা, এখান থেকে বাস পাওয়া যাবে না সহজে, আর বাসে অনেক গরম লাগবে, আপনারা সিএনজিতে চলেন, এটা সবাই যায়, সিএনজিতে চলেন, বাসের ভাড়াই নেব। তো ভাড়া কোনো ব্যাপার না, শুধু ওই গরম কম লাগবে এই কথা শোনাতে আমরা এই সিএনজিতে উঠে গেলাম। এটা হলো গড়াই নদী। গড়াই নদীর উপর দিয়ে যাচ্ছি। জল একেবারে কম। আরও একবার যখন এসেছিলাম তখন একেবারে পুরা নদী টইটুম্বুর ছিল জলে, অনেক বড় ছিল নদী। এখন তো সামান্য একটু জল, আর এদিক সেদিক চর জেগে গেছে, জলও নাই। এদিক সেদিক দেখতে দেখতে যাচ্ছি। তো আসলেই গরম কম লাগছে সিএনজিতে। এখন সকাল 8:30 বাজে। 8টার দিকে আমরা বাসা থেকে বের হয়েছিলাম। অনেক দূর চলে আসছি। খোকসা থেকে কুষ্টিয়ার ভাড়া নিয়েছে সিএনজিতে এক একজনের 50 টাকা করে। বাস ভাড়াও নাকি এরকম। যাই হোক, যেতে খারাপ লাগছে না, এই রাস্তাটা ভালো আছে। রৌদ্রের তাপ প্রচুর, অনেক গরম লাগছে। তো খোকসা থেকে কুষ্টিয়া সিএনজিতে যেতে 40-45 মিনিট সময় লাগবে বলছে ওরা।
সিএনজি থেকে নেমে গেলাম কুষ্টিয়া এসে। তো এখানে হলো চৌরাস্তা মনে হয়। এই চৌরাস্তা থেকে আমরা মেহেরপুরের গাড়িতে উঠব। সিএনজি ড্রাইভার বলে দিয়েছে আমাদেরকে এভাবে এভাবে যাবেন, তো আমরা ওই মোতাবেক এদিকে এসে দাঁড়িয়েছি। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা বাস পেয়েছি, তো বাসে উঠে গেলাম। বাসে উঠে বসলাম। বাসের সিটগুলো এত গরম হয়ে আছে, কি জানি আজ কপালে কি আছে। আগ থেকে শুনেছি ওদিকের তাপমাত্রা আরও বেশি, মেহেরপুরের দিকে, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা ওদিকে তাপমাত্রা আরও অনেক বেশি আমাদের ওই ঢাকা, ফেনী ওইসব এলাকা থেকে। দেখা যাক, কিছুই করার নাই, একটা বাসা ঠিক করতে হবে, এই কারণে আমরা যাচ্ছি। জীবনে কোনো দিনও এই রাস্তায় আসি নাই, এইসব জায়গায় যাই নাই। তো উনি একা যেতে চেয়েছিলেন, আমি বলেছি না, আমি সহ যাব। অচেনা অজানা পথে আরও 3 ঘন্টার রাস্তা, অনেক দূরদেশ, কেউ কাউকে চিনে না, জানে না, রাস্তাঘাটও কেউ চিনি না, আর বয়সও হয়েছে, প্রচণ্ড গরম। আমি ওনাকে একা ছাড়ি নাই। আমার মেয়েও বলছে, মা পারবেন নাকি? আমি বলছি পারবো, আমি এখনও অনেক শক্ত সামর্থ্য আছি, তুমি কোনো চিন্তা করবে না। তো আমরা বের হলাম, নতুন জায়গায় যাচ্ছি, দেখা যাক। এদিকে বাস চলাচল কম করে, এই কারণে যাত্রী উঠাতে হয়, নামাতে হয়। বাস ভালো, তবে ওই আচরণ হলো লোকাল বাসের মতো। এদিকে রিক্সার পরিবর্তে ভ্যান চলে, ভ্যানে করে সবাই যাতায়াত করে। তা আমরাও ভ্যানে চড়ে এদিক সেদিক গিয়েছিলাম। এটা হলো অসৎ গাছ। এখানে এসে বাস একটু থেমেছিল, যাত্রী নামাচ্ছে আর উঠাচ্ছে। তো আমি দেখছি যে কি সুন্দর ঠান্ডা শীতল হাওয়া, উপরে তাকিয়ে দেখি এটা হলো অসৎ গাছ। অসৎ গাছের নিচে বাতাস যদি বাইরে নাও থাকে, অসৎ গাছের তলায় কিন্তু বাতাস থাকে। আমার বাবার মুখে শুনেছিলাম, বাবা বলতেন আগের দিনে তো মানুষ হেঁটে যাতায়াত করতো অনেক দূর দূরান্তে, তখন রাস্তায় রাস্তায় অসৎ গাছ ছিল। তো মানুষ ক্লান্ত হয়ে অসৎ গাছের নিচে এসে একটু জিরিয়ে নিত ঠান্ডা হাওয়ার জন্য।
আমাদের ছোটোবেলায় যখন মামার বাড়িতে আসা যাওয়া করতাম রিকশায় করে, তখন দেখতাম অশ্বত্থ গাছ। কিন্তু এখন ইতিমধ্যে মনে হয় কয়েক বছরের ভিতরে আমি অশ্বত্থ গাছ আর দেখি নাই। আজকে এই অশ্বত্থ গাছটা দেখে আমার কত কথা যে মনে পড়ছে, বাবার কথা বিশেষ করে মনে পড়ছে। আর মামার বাড়িতে যাওয়ার সময় অশ্বত্থ গাছের ছায়ায় যে বসতাম, একটু জিরিয়ে নিতাম, ওই কথাটাই মনে পড়ছে। খুব ভালো লাগছে। অবশেষে 3.5 ঘন্টা বাসে চড়ে আমরা রিয়ার কলেজের সামনে নামলাম। এটা হলো কলেজের গেট, মেহেরপুর সরকারি কলেজ। গেটটা দেখেই ভালো লাগছে। অনেক দূর, কিন্তু জায়গাটা সুন্দর, কলেজের ভবনগুলিও সুন্দর।
কলেজ এখানে কঠিন আগামী রবিবার বন্ধ।
তো এদিকে একজন ওই মহিলা কর্মী বসে আছেন, হিন্দু।
পাবো নাকি
উনি আমাকে ডেকে বলছেন, দিদি আপনারা কোত্থেকে আসছেন? তো আমি দেখেই ওনাকে বুঝতে পারছি উনি এখানে কাজ করেন। তো ওনার সাথে কথা বলছি, ওনার আচার ব্যবহারও খুবই সুন্দর। তো ওনার কাছে সব বললাম, ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, ওনার বিষয়ে সব জানলাম। তো এখন বলেছিলাম, দিদি আমরা কি এখানে একটা বাসা পাবো আশেপাশে? উনি বলেছেন পাবেন। উনি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন, ওদিকে যাবেন, ওদিকে যাবেন, বাসা পাবেন, চিন্তা করবেন না।
মেয়েকে দেখাবো এসব।
তো আমরা দেরি করব না। এখানেও প্রায় আধা ঘন্টার মতো একটু হেঁটে হেঁটে দেখছিলাম, অনেকগুলো ভবন আছে। তো একটু দেখে শুনে আমরা এখন চলে যাচ্ছি বাসা দেখতে। কলেজ তো দেখা হলো, তো ওনাকে বলে যাচ্ছি আবার দেখা হবে রবিবার, হয়তো আসবো তখন।
মনিবালা আবার আসবো, আপনার সাথে দেখা হবে।
উনি বলছেন ঠিক আছে। রিয়ার কাছে ফোন দিচ্ছে ওর বাবা, ওর কলেজে আসছে এই কথা বলার জন্য, বা আমরা মেহেরপুর এসে পৌঁছেছি এটা জানানোর জন্য।
কলেজটা সুন্দর।
একেবারে ভর দুপুরবেলা। তো ওই দিদি আমাকে বলছেন, দিদি আপনারা সকালবেলায় বাসা দেখবেন না হয় বিকালবেলা, এত দুপুরবেলায় হাঁটা যায়, এই রোদ্রে থাকলে তো অসুস্থ হয়ে যাবেন। তা আমি ওনাকে বুঝিয়ে বললাম যে আমরা অনেক দূর থেকে আসছি, আমরা তো রাস্তাঘাট কিছু জানি না, চিনি না, তারপরেও দেখি কি অবস্থা হয়। তো এখন আমরা গেট থেকে বের হয়ে ঘুরে ঘুরে বাসা দেখছি।
বারবার গলা শুকিয়ে যাচ্ছে। এক বোতল জল বাসে খেয়ে নিয়েছি, আবার ওখানে এক বোতল জল ভরে নিয়েছি টিউবওয়েল থেকে, ওটাও খাওয়া হয়ে গেছে। অনেকক্ষণ হেঁটে হেঁটে অনেক জায়গায় টুলেট দেখে দেখে ফোন করে করে বাসা খুঁজছি। দুই তিনটা বাসা পেয়েছি, পছন্দ হয় নাই। তো রিয়া বলছিল, মা দোতলায় বা তিনতলায় বাসা হলে বেশি ভালো হবে। তো ওটাও দেখছি, নিচতলায় পেয়েছি দুইটা, ওইগুলি দেখেও পছন্দ হয় নাই, চলে আসছি। তো নিচতলায় একটা বাসা পছন্দ হয়েছে, কিন্তু ও বলছে মা আরেকটু ঘুরে দেখেন যদি দোতলায় পাওয়া যায়। দোতলায় একটা বাসা পেয়েছিলাম, কিন্তু কলেজ থেকে অনেক দূরে, তাই ওটার কথা বাদ দিয়ে দিলাম। এখন আমরা গাছের নিচে দাঁড়িয়ে জল খাচ্ছি আর আমরা আলোচনা করে নিচ্ছি ওই একতলা বাসাটাই ঠিক করে নেব। রিয়ার সাথেও কথা বলে নিয়েছি। তো একটা রিক্সা নিয়ে আমরা ওই বাসায় আবার চলে আসলাম। এটাই হলো সেই একতলা বাসাটা, এটা এখনও রেডি হয় নাই, নতুন বাসা। তো মালিক বলছেন আমি দুই একদিনের ভিতরেই রেডি করে দেব, আপনারা কবে আসবেন? তো আমরা বলছি আগামী শুক্রবার আসব। আজকে বুধবার, বৃহস্পতিবার শুক্রবারে সকালে আমরা রওনা দেব। বলছে আচ্ছা ঠিক আছে, আমি সব রেডি করে নেব, আমার কাজ দ্রুত গতিতে চলছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার সাথে কথা বলেছি, আমাদের বিষয়েও উনি সব জেনেছেন, ওনাদের বিষয়েও সব জানলাম, আশপাশটা ভালোভাবে দেখলাম। বাসার ভিতরটা একটু দেখুন কেমন লাগছে, কমেন্টস করে জানাবেন। এটা হলো সামনের প্রথম রুমটা। এটা হলো একটা বেডরুম, আর ভিতরে আরেকটা বেডরুম, বেডরুম দুইটা। তো ওইদিকেরটা হলো ওই দরজা দেখা যায়, ওটা হলো একটা বাথরুম, আর এদিকেও একটা বেডরুম, ওই একটা বেডরুম, এই একটা বেডরুম, এই দুইটাই বেডরুম। টাইলস করা খুব সুন্দর, দুইটা জানালা, আর বাইরে অনেক ফাঁকা জায়গা আছে। ঢাকা শহরের মতো লাগালাগি বিল্ডিং নয়, এখানে ফাঁকা আছে, দূরত্ব অনেক, এক একটা বিল্ডিংয়ের থেকে এক একটা বিল্ডিংয়ের দূরত্ব অনেক, 4-5 হাত ব্যবধান হবে।
এটা হলো একটা বাথরুম, এখানে নিচা কমোড, আর ওইটা হলো ওইদিকে যেটা রেডি হচ্ছে ওইটা হলো হাই কমোডের। তো এটা হলো কিচেন রুম, সুন্দর আছে। উপরেও দুইটা তাক আছে। রান্নাঘরটা বড়ই আছে। তো বাড়ির মালিক যিনি, উনি আমাদেরকে হেঁটে হেঁটে সব দেখাচ্ছেন। উনিও কলেজের শিক্ষক। ওনারা দুইজনে স্বামী স্ত্রী দুইজনে এই চাকরি করে। ইনি হলেন বাড়ির মালিক। ব্যবহার খুবই অমায়িক, খুব সুন্দর ব্যবহার। তো প্রথমেই ওনার বাসায় এসে প্রথম যখন আসলাম তখনই এসে আমার পছন্দ হয়েছিল, শুধু নিচতলা দেখে চলে গিয়েছিলাম। তো আরও 1.5-2 ঘন্টা পর সব দেখে শুনে আবারও ওনার কাছে আসছি। তো আমরা বাসা দেখে অ্যাডভান্স করে চলে যাচ্ছি। বাসা থেকে বের হয়ে অল্প একটু রাস্তা হাঁটলে এই রাস্তাটা হেঁটে সামনে গেলেই বড় রোড, এদিকে বাসা, এই যে সামনেই রোড। এখানে একটা চাপকল আছে, এই চাপকলের জল খাচ্ছি আসার পর থেকে। চাপকল থেকে জল নিচ্ছি আর চোখ পড়লো ওই যে লাল ভবনটা দেখা যায়, ওটা হলো কলেজের একটা ভবন, কাছেই আছে, একেবারে কাছে। 5-6 মিনিট লাগবে হেঁটে যেতে বাসা থেকে। ওর বাবা বলছিল 10 মিনিট লাগবে, হয়তো হইতে পারে 10 মিনিটও লাগতে পারে, আমার মনে হচ্ছে যেন 5-6 মিনিট লাগবে। যাই হোক, কাছেই আছে। মেহেরপুর আসার পর থেকে 4 বোতল জল খেয়েছি আমরা দুইজনে, শুধু জলের পিপাসা লাগে। তো এখন আমরা কুষ্টিয়ার বাসে উঠে গেলাম। একেবারে বাসা ঠিক করে সব দেখে শুনে এখন কুষ্টিয়ার বাসে উঠে গেলাম। এখন 3টা বাজে। যেতে যেতে মনে হয় সন্ধ্যা পার হয়ে যাবে, কারণ এখান থেকে কুষ্টিয়া যেতেই 3 ঘন্টা লাগবে। তারপরে আবার সিএনজিতে 40-45 মিনিট এরপরে আবার ভ্যানে উঠে যেতেও আরও 5-6 মিনিট বা 10 মিনিট লাগতে পারে। রিয়া ফোন করে বলে দিয়েছে, মা আপনারা দুজনে খাওয়া দাওয়া করে বাসে উঠবেন। তো ওখানে খাওয়ার মতো আমাদের তেমন কিছুই নাই, এ কারণে কিচ্ছু খাইনি। অসুবিধা নাই, কোনো সমস্যা হবে না, বাসায় গিয়ে খাবো। তবে মেহেরপুর জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও অনেক দূরত্বের ব্যাপার। অবশেষে আমরা বাসার সামনেই চলে আসলাম। তো রিয়া ওই ভ্যানের ড্রাইভারের সাথে কথা বলছে, তো আমাকে বলছে, মা ওনার একটু ভিডিও করেন, ওনাকে একটু দেখান। উনি আমাদেরকে একেবারে বাসার সামনে নিয়ে আসছেন। বাসায় এসেই রিয়ার সাথে বসে বসে ওখানকার কথাবার্তা বলছিলাম, ও শুনতে চাইছে আগ্রহ করে সব কথা বলে টলে। ও শুধু খাবার জন্য বলছে, আমি বলছি এখন খাবো না, স্নান টান করে একবারে খেয়ে নেব রাতে। তো আমরা কিছুক্ষণ জিরিয়ে নিয়ে তারপর স্নান করেছি। রিয়াও স্নান করেছে, ও অফিসে গিয়েছিল। বর্তমানে ও জনতা ব্যাংকে চাকরি করে। তো আজকেই ব্যাংক থেকে বিদায় নিয়ে চলে আসছি। সবাইকে মিষ্টি খাইয়েছিল, তো ওইসব কথাবার্তা বলছিল খেতে খেতে। তো এখন রাত 8টা বাজে। এখন আমরা সারা দিনের খাবার, রাতের খাবার একসাথে খেয়ে দিয়ে একেবারে ঘুমিয়ে যাব। আজ 2 দিন অনেক পরিশ্রম গিয়েছে, রোদে গরমে চেহারা শরীর একেবারে শেষ। তবে একটাই শান্তি লাগছে, মেয়েটার জন্য একটা থাকার ব্যবস্থা করে আসলাম, এটাই মনের সান্ত্বনা। কাছে আমার জামাইও থাকে না, আমার বেয়াই মশাইও বয়স্ক মানুষ, উনি আবার রাজনীতি করেন। তো যাই হোক, উনি এত দূরে গিয়ে ওনার মাথা ঠিক থাকবে না, এই কারণে আমার মেয়ে বলছে, মা আপনারাই আসেন, আপনারাই যান, এছাড়া তো আর কাউকে দেখছি না। তো ঠাকুরের আশীর্বাদে, আপনাদের সবার আশীর্বাদে ওখানে আমরা ঠিক মতো গিয়ে পৌঁছেছিলাম। একটা বাসাও খুঁজে সব রেডি করে আসছি। তেমন কষ্ট হয় নাই, শুধু গরমে একটু ক্লান্তি লেগেছিল, এই। এটাও একটা দারুণ অভিজ্ঞতা। তো মেয়ে আবার রান্না করেছে, লাউ শাক ভাজা করেছে। আমরা যে সজনে ডাঁটা এনেছিলাম, সজনে ডাঁটাও কীভাবে জানি চচ্চড়ি করেছে, খুব ভালো হয়েছে। আবার বেলে মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল করেছে, আবার মাংস আছে, সব মিলিয়ে খাবারটা দারুণ লাগছে খেতে। আমরা তিনজন ফ্যানের নিচে বসে খাচ্ছি আর গল্প করছি। এত যে ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর মনে মনে ভাবছি এবার গেলে আবার কবে আসব, এত দূরত্ব কিভাবে আসব, কিভাবে যাব, এটাই চিন্তা করছি। তবে যেখানে ওর বাসাটা নিয়েছি জায়গাটা খুবই ভালো লাগবে। বাসায় গেলে আমি আপনাদেরকে আশপাশটা ঘুরে ঘুরে দেখাবো। ঢাকা থেকে জিনিসপত্র, বই খাতা যেভাবে এনেছে বস্তায় বস্তায় সব রয়েছে, শুধু যেটা না খুললে চলা যাবে না শুধু ওইটাই খুলে নিয়েছে। ওদের জানা ছিল বাসা আবার পাল্টাতে হবে, তাই এগুলি আর খোলা হয়নি। একটা গাড়ি ঠিক করে শুক্রবার দিন সকালবেলায় মালপত্র নিয়ে আমরা সবাই মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দেব। আমাদের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।